আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনে রাখবেন, ফিতরা আদায় না করলে আপনার রোজা ঝুলন্ত অবস্থায় থাকবে, এমনটাই হাদিসের কিতাবের মধ্যে এসেছে। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, অনেকে আছেন ফিতরা সম্পর্কে জানেন না কীভাবে ফিতরা আদায় করতে হয়। বেহেশতের পথে সুপ্রদর্শক, আজকে আমরা জানব দুই হাজার পঁচিশ সালের ফিতরা সর্বনিম্ন কত টাকা দিতে হবে ও সর্বোচ্চ কত টাকা দিতে হবে। ফিতরা খাদ্য দিয়ে আদায় করবে নাকি টাকা দিয়ে আদায় করবে? টাকা দিয়ে আদায় করলে হবে কি? কিতাবে কি রয়েছে এ সম্পর্কে? ফিতরা কার উপর ওয়াজিব? পরিবারে ছোট ছেলে মেয়ে থাকলে তাদের ফিতরা দিতে হবে কি? মা বাবাকে ফিতরা দেওয়া যাবে কি? নিজের ভাইকে ফিতরা দেওয়া যাবে কি? কিতাবে কি রয়েছে সম্পর্কে? ফিতরা কাদেরকে দিতে হবে? ফিতরা কখন দেওয়া উত্তম, কখন দেওয়ার নিয়ম? ফিতরা সম্পর্কে দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুসংবাদ দিয়েছেন, সম্পূর্ণ নিয়ম কানুন খুব সহজে বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শুনতে থাকুন এবং কমেন্টে লিখুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মূল আলোচনায় যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি রমজানের উসিলায়, নবীজির উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন। আমাদেরকে সঠিক নিয়মে সঠিকভাবে ফিতরা আদায় করার তৌফিক দান করুন। আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা শেষ পর্যন্ত শোনার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নেই। হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের রোজা সদকাতুল ফিতর আদায় করার আগ পর্যন্ত আসমান ও জমিনের মাঝে ঝুলন্ত থাকে। নাউজুবিল্লাহি মিন জালিক। ফিতরা এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই আমাদেরকে ফিতরা আদায় করতে হবে যারা আমরা নেশাব পরিমাণ সম্পদের মালিক। দলিল তারগিব ওয়া তারহিব হাদিসে কিতাবের মধ্যে রয়েছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতরকে অপরিহার্য করেছেন। অর্থহীন অশালীন কথা ও কাজে রোজার যে ক্ষতি তা পূরণের জন্য এবং নিঃস্ব লোকের আহার যোগানের জন্য সুন্দর ব্যবস্থা করেছেন ইসলাম নবীজি সদকাতুল ফিতর। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে এক হাজার ছয়শত নয় নম্বর হাদিস। হযরত আব্দুল ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ঘোষক প্রেরণ করলেন, সে যেন মক্কার পথে পথে এ ঘোষণা করে যে, জেনে রেখো ও মক্কাবাসী, প্রত্যেক মুসলিম নর ও নারী, গোলাম ও স্বাধীন, ছোট ও বড় প্রত্যেকের উপর সদকাতুল ফিতর অপরিহার্য। দুই মোদ অর্থাৎ আদাসা গম কিংবা একসা অন্য খাদ্যবস্তু। তিরমিজি শরীফ হাদিস নম্বর হচ্ছে ছয়শত চুয়াত্তর।
বেহেশতের পথে সুপ্রিয় দিনী ভাই ও বোন, ইসলামী শরিয়া অনুযায়ী মুসলমানরা সামর্থ্য অনুযায়ী গম, আটা, যব, খেজুর, কিসমিস ও পনির যে কোনো একটি পণ্যের নির্দিষ্ট পরিমাণ বা এর বাজার মূল্য ফিতরা হিসেবে বিতরণ করতে পারবেন। যা যতটুকু সামর্থ্য আছে সে অনুযায়ী সে ফিতরা আদায় করবে। গম আটা দিয়ে যদি সামর্থ্য থাকে গম আটা দিয়ে দিবে, যব দিয়ে সামর্থ্য থাকলে যব দিয়ে দিবে, খেজুর দিয়ে সামর্থ্য থাকলে খেজুর দিয়ে দিবে, কিসমিস দিয়ে ফিতরা আদায় দেওয়ার সামর্থ্য থাকলে কিসমিস দিয়ে ফিতরা আদায় করবে, পনির দিয়ে আদায় করার সামর্থ্য থাকলে পনির দিয়ে আদায় করবে। বেহেশতের পথের ইউটিউব চ্যানেলের সুপ্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সালের সর্বনিম্ন ফিতরা হলো গম বা আটা দিয়ে এক কেজি ছয়শত পঞ্চাশ গ্রাম। কেউ যদি গম বা আটা দিয়ে ফিতরা আদায় করতে চায় তাহলে এক কেজি ছয়শত পঞ্চাশ গ্রাম প্রতি ফিতরা আদায় করতে হবে। যদি কেউ এর বাজার মূল্য দিয়ে ফিতরা আদায় করতে চায় তাহলে এর বাজার মূল্য একশো দশ টাকা দিয়ে ফিতরা আদায় করলেই হয়ে যাবে। এখন টাকা দিয়ে ফিতরা আদায় করবেন নাকি গম দিয়ে আদায় করবেন? একশো দশ টাকা দিয়ে ফিতরা আদায় করলেও হবে, অথবা এক কেজি ছয়শত পঞ্চাশ গ্রাম গম বা আটা দিয়েও ফিতরা আদায় করলে হবে। তবে আপনি টাকা দিয়ে আদায় করার চেষ্টা করবেন, এটা তাদের জন্য উপকারে আসবে। সুপ্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সালে সর্বোচ্চ ফিতরা হলো পনির দিয়ে। যাদের সামর্থ্য আছে পনির দিয়ে ফিতরা আদায় করার, পনির দিয়ে ফিতরা আদায় করবেন। তিন কেজি তিনশত গ্রাম পনির দিয়ে দিবেন বা এর বাজার মূল্য দিয়ে দিবেন দুই হাজার আটশত পাঁচ টাকা, দুই হাজার আটশত পাঁচ টাকা। অনেকে আছেন সর্বোচ্চ দেওয়ার ফিতরা দেওয়ার ক্ষমতা রাখেন, কিন্তু সর্বনিম্ন একশো দশ টাকা ফিতরা দিয়ে দেন। এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না, আপনার ফিতরা কবুল নাও হতে পারে, মনে রাখবেন। তো আপনার সর্বোচ্চ ফিতরার ক্ষমতা থাকলে আপনি সর্বোচ্চ ফিতরা আদায় করবেন দুই হাজার আটশত পাঁচ টাকা দিয়ে। যদি আপনার সামর্থ্য থাকে জব দিয়ে ফিতরা আদায় করার, তাহলে আপনি জব দিয়ে ফিতরা আদায় করবেন। প্রিয় দর্শক, জব দিয়ে দিবেন তিন কেজি তিনশত গ্রাম, অথবা আপনার বাজার মূল্য দিয়ে দিবেন। বাজার মূল্য পাঁচশত তিরিশ টাকা প্রতি ফিতরা। একটি ফিতরার দাম কত? পাঁচশত তিরিশ টাকা। যদি আপনার সামর্থ্য থাকে খেজুর দিয়ে ফিতরা আদায় করার, তাহলে আপনি খেজুর দিয়ে ফিতরা আদায় করবেন অথবা তার সমপরিমাণ বাজার মূল্য দিয়ে দিবেন। খেজুর তিন কেজি তিনশত গ্রাম বা এর বাজার মূল্য হচ্ছে দুই হাজার তিনশত দশ টাকা প্রতি ফিতরা। যদি আপনার সামর্থ্য থাকে কিসমিস দিয়ে ফিতরা আদায় করার, তাহলে প্রিয় দর্শক কিসমিস দিয়ে আপনি ফিতরা আদায় করবেন অথবা সমপরিমাণ মূল্য দিয়ে ফিতরা আদায় করে নেবেন। কিসমিস তিন কেজি তিনশত গ্রাম বা এর বাজার মূল্য এক হাজার নয়শত আশি টাকা প্রতি ফিতরা। প্রিয় দর্শক, এখন আমরা এক নজরে ফিতরার পরিমাণ জেনে নেই। গম বা আটা দিয়ে ফিতরা আদায় করতে আপনি যদি চান তাহলে এক কেজি ছয়শত পঞ্চাশ গ্রাম দিয়ে দিবেন বা এর বাজার মূল্য দিয়ে দিবেন একশো দশ টাকা। জব দিয়ে যদি আপনি আদায় করতে চান তাহলে তিন কেজি তিনশত গ্রাম দিয়ে দিবেন বা এর বাজার মূল্য পাঁচশো তিরিশ টাকা দিয়ে দিবেন। খেজুর দিয়ে যদি আপনার সামর্থ্য থাকে আপনি খেজুর দিয়ে ফিতরা আদায় করবেন তিন কেজি তিনশত গ্রাম বা এর বাজার মূল্য দুই হাজার তিনশো দশ টাকা দিয়ে দিবেন প্রতি ফিতরা। কিসমিস দিয়ে যদি আপনার সামর্থ্য থাকে আপনি কিসমিস দিয়ে আদায় করবেন তিন কেজি তিনশত গ্রাম বা এর বাজার মূল্য দিয়ে দিবেন এক হাজার নয়শত আশি টাকা। পনির দিয়ে যদি আপনার সামর্থ্য থাকে আপনি পনির দিয়ে ফিতরা আদায় করবেন, কৃপণতা করবেন না। তিন কেজি তিনশত গ্রাম বা প্রতি ফিতরা এর বাজার মূল্য দুই হাজার আটশত পাঁচ টাকা দিয়ে দিবেন।
সুপ্রদিনী ভাই বোন, এখন শুনুন ফিতরা কার উপর ওয়াজিব। ফিতরা কার উপর ওয়াজিব? যাদের উপর ওয়াজিব কষ্ট করে শুনুন, গুরুত্বপূর্ণ একটি বিষয়। ঈদুল ফিতরের দিন সুবহে সাদিকের সময় কারো কাছে জাকাতের নেসাবের সমপরিমাণ অর্থাৎ সাড়ে সাত ভরি সোনা থাকে বা সাড়ে বাহান্ন ভরি রূপা থাকে, প্রিয় মুসলমান ভাই বোনেরা, অথবা তার সমমূল্যের নগদ অর্থ কিংবা নিত্য প্রয়োজনীয় জিনিসের অতিরিক্ত সম্পদ যদি বিদ্যমান থাকে, তার কাছে থাকে, তাহলে তার উপর সদকাতুল ফিতর ওয়াজিব হবে। আর যার উপর সদকাতুল ফিতর ফিতরা আদায় করা ওয়াজিব, তিনি নিজের পক্ষ থেকে যেমন আদায় করবেন তেমনই নিজের অধীনস্থদের পক্ষ থেকেও আদায় করবেন, পরিবারের সকলের পক্ষ থেকে আদায় করবেন, স্ত্রীর পক্ষ থেকে, সন্তানদের পক্ষ থেকে, ছেলে মেয়ে যদি থাকে তাহলে ছেলে মেয়েদের পক্ষ থেকে আদায় করবেন, মা বাবার পক্ষ থেকে আদায় করে নেবেন, যিনি সামর্থ্যবান, যার উপর ওয়াজিব হয়ে গেছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। অর্থাৎ পরিবারের সকলের পক্ষ থেকে আদায় করে নেবেন, আপনার অধীনস্থ যারা আছে। মনে রাখবেন প্রিয় দর্শক, তবে এতে জাকাতের মতো বর্ষ অতিক্রম হওয়া শর্ত নয়। ফিতরা এক বছর পূর্ণ হতে হবে এমন কোনো শর্ত নয়। শুধু ঈদুল ফিতরের দিনে যদি কেউ সামর্থ্যবান হয়ে থাকে তাহলে অবশ্যই তাকে ফিতরা আদায় করতে হবে, নেশা পরিমাণ সম্পদের মালিক হলে। ফাতহুল কাদির দ্বিতীয় খণ্ড দুইশত একাশি নং পৃষ্ঠার মধ্যে রয়েছে। প্রিয় দর্শক, জাকাত, ফিতরা, সদকা যাদের দিতে হয়, যাদেরকে দেওয়া উচিত, যাদের দেওয়া যায় না, আমরা কি জানি? শুনুন, পবিত্র কোরআন মাজিদে জাকাত ব্যয়ের, জাকাত দেওয়ার নির্দিষ্ট আটটি খাত উল্লেখ রয়েছে। সদকাতুল ফিতর, ওয়াজিব সদাকা, ফিদিয়া, কাফফারা ও মান্নত ব্যয়ের খাতও এগুলোই, এই আটটি খাতে। প্রিয় দর্শক শুনুন, কোন আটটি খাত? আল্লাহ তাআলা বলেন, মূলত সদকা হলো ফকির, মিসকিন, জাকাত কর্মী, অনুরক্ত ব্যক্তি ও নও মুসলিম, কৃতদাস, ঋণগ্রস্ত ব্যক্তি আল্লাহর পথে অর্থাৎ ইসলামের সুরক্ষার জন্য ও বিপদগ্রস্ত বিদেশি মুসাফির ও পথ সন্তানদের জন্য। এটি আল্লাহ কর্তৃক নির্ধারিত, আর আল্লাহ সর্বজ্ঞানী ও পরম কৌশলী। সূরা তাওবা আয়াত হচ্ছে ষাট। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন কাদেরকে যাকাত দিতে পারবেন, ফিতরা দিতে পারবেন। এই আটটি খাতের মধ্যে সময়ের প্রয়োজন ও ফলাফল বিবেচনা করে নিকটাত্মীয়, প্রতিবেশী ও অন্যদের অগ্রাধিকার দিতে হবে প্রথমত। এতে জাকাত ফিতরা আদায় হওয়ার পাশাপাশি নিয়াত অনুযায়ী ক্ষেত্র বিশেষ সওয়াবের পরিমাণও বাড়বে। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলাও খুশি হবে। প্রিয় দর্শক, উপকার যত ব্যাপক হবে সওয়াব তত বেশি হবে। যেমন দ্বীনি এলেম অর্জনে দরিদ্র তালেবে এলেম বা ওয়াবি আলেমকে জাকাত প্রদান করলে তিনি একদিকে দারিদ্র ব্যক্তি হিসেবে অন্য যে কোনো ব্যক্তির ন্যায় উপকৃত হবেন। উপরন্ত এই অতিরিক্ত উপকারের জন্য অধিক সওয়াব পাবেন আপনি, যেমন দ্বীনি এলেম অর্জনে ও ধর্মীয় কাজে প্রচার প্রসারে সহযোগিতা ইত্যাদি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যাদের জাকাত, সদকাতুল ফিতর, ওয়াজিব সাদাকা, ফিদিয়া, কাফফারা ও মান্নত প্রদান করা যায় না, যাদেরকে দিতে পারবেন না, শুনুন, তারা হলেন আপনার অধীনস্থ পিতা মাতা ও ঊর্ধ্বতন পুরুষ, যেমন দাদা দাদি ও নানা নানি, ছেলে মেয়ে ও অধীনস্থ পুরুষ যেমন নাতি নাতনি, স্ত্রী, কারণ তার অন্ন বস্ত্র বাসস্থান স্বামীর দায়িত্বে। স্ত্রীকেও আপনি ফিতরা দিতে পারবেন না, মা বাবাকেও পারবেন না, আপনার অধীনস্থ যারা আছে তাদেরকে আপনি ফিরতে পারবেন না, বরং তাদের পক্ষ থেকে আপনি ফিতরা আদায় করে নেবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, সাইয়্যিদ যারা তাদেরকেও ফিরে দিতে পারবেন, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত বংশধর যারা, ধনী লোক যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক, তাদেরকেও ফিরতে পারবেন না এবং অমুসলিম ব্যক্তিকে ফিতরা দিতে পারবেন না, এটা মনে রাখবেন। সুপ্রদিনী ভাই বোন, আপন ভাই বোন, ভাগ্নে ভাগ্নি, বাতিজা বাতিজি, চাচা জ্যাঠা, ফুফু, মামা খালা, চাচাতো জ্যাঠাতো ভাই বোন, ফুফাতো ভাই বোন, মামাতো খালাতো ভাই বোন এবং অন্যান্য নিকট আত্মীয় যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক না হন, আবার বলতেছি, যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক না হন, তাহলে তাদেরকেও জাকাত, সদকাতুল ফিতর, ওয়াজিব সাদাকা, ফিদিয়া, কাফফারা ও মান্নত দেওয়া যাবে। বরং এদের প্রথমেই অগ্রাধিকার দিতে হবে, তারপর আপনি অন্য মানুষকে দিবেন। প্রথমত তাদেরকে অবশ্যই অগ্রাধিকার দিতে হবে, এটা মনে রাখবেন। হাদিস শরীফে রয়েছে, নিকট আত্মীয়দের দান করলে দ্বিগুণ সওয়াব হয়। প্রথমত দানের সওয়াব, দ্বিতীয়ত আত্মীয়তার সম্পর্ক রক্ষার সওয়াব। সুবহানাল্লাহ, আল্লাহ বেশি খুশি হয় যখন আপনার আত্মীয়তার সাথে সম্পর্ক ভালো রাখেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, জাকাত, ফিতরা, ফিদিয়া, কাফফারা ও মান্নত সদকা নগদ টাকায় বা খাদ্যদ্রব্য এবং অন্য কোনো বস্তু যেমন পোশাক আশাক, ঈদের বাজার ইত্যাদি কিনেও দেওয়া যায়। তবে আপনি ফিতরা দিতে পারেন, কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক, জাকাত ও সদকায় যাদের অগ্রাধিকার প্রথমে দিতে হবে সে প্রসঙ্গে কোরআন কারিমে ঘোষণা হয়েছে, শুনুন মনোযোগ দিয়ে বুঝতে পারবেন। এমন অভাবী লোক যারা আল্লাহর পথে নিজেদের নিয়োজিত রাখার কারণে উপার্জনের জন্য দুনিয়া চষে বেড়াতে পারে না, সম্ভ্রান্ততা ও আত্মমর্যাদার কারণে অনভিজ্ঞ লোকেরা তাদের অভাবহীন মনে করে।
আপনি তাদের চিহ্ন দেখে চিনতে পারবেন, তারা মানুষের কাছে নির্লজ্জভাবে ভিক্ষা করে না। আর তোমরা যে কোনো উত্তম জিনিস ব্যয় করো, নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা সে বিষয়ে অবগত আছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সূরা বাকারা আয়াত হচ্ছে দুইশত তিয়াত্তর। খুব সুন্দরভাবে বুঝিয়েছেন আল্লাহ তাআলা, আমরা কেন বুঝি না, বোঝার চেষ্টা করুন। মনে রাখবেন প্রিয় দর্শক, যাকাত ও ফিতরা প্রদানের পূর্বে প্রথমে যথাসম্ভব নিশ্চিত হতে হবে যাকে দেওয়া হচ্ছে তিনি এর উপযুক্ত হকদার কিনা। যাকাত, সদকা ও ফিতরা দেওয়ার সময় গ্রহীতাকে তা জানার কোনো প্রয়োজন নেই। আপনি তাকে জানিয়ে ফিতরা দিবেন যে আমি তোমাকে ফিতরা দিতেছি, এ কথা বলতে হবে না, এটা মনে মনে ধারণা নিলেই হবে। আপনি হাদিয়া স্বরূপ তাকে হাসি মুখে দান করে দিবেন। প্রিয় দর্শক, যাকাত গ্রহীতা যদি আত্মীয় স্বজন, আপনজন বা পরিচিতি সম্ভ্রান্ত ব্যক্তি হন, তাহলে যাকাত ফিতরা উল্লেখ করাটা মোটেই সমীচীন নয়, মোটেই উচিত নয়। কারণ এতে গ্রহীতা অপমানিত, অসম্মানিত ও বিবৃত বোধ করতে পারেন। অকারণে কাউকে অসম্মান করা বা কারো সম্মান হানি করা এটা গুনাহের কাজ, সবচেয়ে নিকৃষ্ট কাজ, এটা মনে রাখবেন। কোরআনের ভাষায় আল্লাহ তাআলা বলেন, সম্মান আল্লাহর জন্য, সম্মান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, সম্মান সব মুমিনের জন্য, কিন্তু মুনাফিকরা তা জানে না, তারা বোঝার চেষ্টাও করে না। নাউজুবিল্লাহি মিন জালিক। সূরা মুনাফিকুন আয়াত হচ্ছে আট। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? আপনি নিয়ত করবেন মনে মনে, আপনি উচ্চারণ করবেন না যে আমি আপনাকে টাকা দিচ্ছি, ফিতরা দিচ্ছি, এটি বলতে হবে না। মনে মনে হাসি মুখে দান করে দিবেন। প্রিয় দর্শক, কখন ফিতরা আদায় করা উত্তম, কখন আদায় করতে হবে? ঈদগাহে যাওয়ার আগেই, ঈদগাহে যাওয়ার আগে আগেই সদকাতুল ফিতর আদায় করা সর্বোত্তম, কারণ এর মাধ্যমে ধনী গরিবের মাঝে আনন্দের বাগাবাগি হয়। সুবহানাল্লাহ, ধনীও আনন্দিত হয়, গরিবও আনন্দিত হয়। তাছাড়া এটি গুরুত্বপূর্ণ একটি সুন্নত বটে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুন্নত হলো ঈদের নামাজে যাওয়ার আগে সদকাতুল ফিতর আদায় করা। হাদিস আল মুজামুল কাবীর, হাদিস নম্বর হচ্ছে এগারো হাজার দুইশত ছিয়ানব্বই। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঈদগাহে যাওয়ার আগে সদকাতুল ফিতর আদায় নির্দেশ দিয়েছেন। বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে এক হাজার পাঁচশত নয় নম্বর হাদিস। তবে কারো যদি কোনো কারণবশত ঈদের নামাজে যাওয়ার আগে সদকাতুল ফিতর আদায় করা সম্ভব না হয়, তাহলে পরে আদায় করার সুযোগ রয়েছে, কোনো সমস্যা নেই, নিয়ত করে রাখবেন। পৃথিবীর মুসলমান ভাই বোনেরা, তো আমরা জানতে পারলাম কখন ফিতরা দেওয়া উত্তম। যখন ঈদের চাঁদ দেখা যাবে তখন থেকে ঈদগাহে যাওয়ার পূর্ব পর্যন্ত সদকাতুল ফিতর দেওয়ার সময় অবশ্যই আপনার ফিতরা আদায় করে নেবেন এই সময়ের ভিতরে ইনশাআল্লাহ। আর মনে রাখবেন, আপনার একটি ফিতরা একজনকে দেওয়ার চেষ্টা করবেন। বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এভাবে ভেঙে ভেঙে দিবেন না। একটি পূর্ণ ফিতরা একজনকে দেওয়ার চেষ্টা করবেন, বরঞ্চ পরিবারের তিন চারজনের ফিতরা একসাথে করে আপনি একজনকে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আপনি অল্প অল্প করে একটি ফিতরা অনেকজনকে দিবেন না, এটা অনুচিত। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতরকে অপরিহার্য করেছেন। অর্থহীন অশালীন কথা ও কাজে রোজার যে ক্ষতি তা পূরণের জন্য এবং নিঃস্ব অসহায় গরিব লোকের আহার যোগানের জন্য সদকাতুল ফিতরের ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফ হাদিস নম্বর হচ্ছে এক হাজার ছয়শত নয় নম্বর হাদিস। আব্দুল ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ঘোষক প্রেরণ করলেন, সে যেন মক্কার পথে পথে এই ঘোষণা করে যে, জেনে রেখো, প্রত্যেক মুসলিম নর ও নারী, গোলাম, স্বাধীন, ছোট বড় প্রত্যেকের উপর সদকাতুল ফিতর অপরিহার্য। সুবহানাল্লাহ। হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের রোজা সদকাতুল ফিতর আদায় করার আগ পর্যন্ত, রমজানের রোজা সদকাতুল ফিতর আদায় করার আগ পর্যন্ত আসমান জমিনের মাঝে ঝুলন্ত থাকে। এই রোজা আসমান ও জমিনের মাঝে ঝুলন্ত অবস্থায় থাকে। যতক্ষণ আপনি ফিতরা আদায় না করবেন ততক্ষণ তো ঝুলতেই থাকে, কবুল হয় না। যখন আপনি সঠিক নিয়মে সঠিকভাবে ফিতরা আদায় করবেন তখন আল্লাহ তাআলা সাথে সাথে আপনার রোজাগুলো কবুল করে নেবেন। আপনি রোজা রাখতে গিয়ে যে ভুল ত্রুটি করেছেন, যে ভুল আপনি করেছেন, সেই ভুলগুলো ক্ষমা হয়ে যাবে, আপনার রোজা ত্রুটি মুক্ত হবে ইনশাআল্লাহ। বেহেশতের পথে সুপ্রদিনী ভাই বোন, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ বলুন। আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন অবশ্যই ইনশাআল্লাহ। আপনার একটিমাত্র শেয়ার অসংখ্য মানুষ ফিতরা সম্পর্কে জানবে, ফিতরা আদায় করতে পারবে, ফিতরা কাকে দিবে, কখন দিবে, কীভাবে দিবে, সব কিছু জানতে পারবে। আপনার সবার ভাগীদার হবেন ইনশাআল্লাহ, তাই শেয়ার করে দিবেন। আজকের এ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবারও বেঁচে থাকলে আবারও দেখা হবে অন্য কোন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।